যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেব যে Time Farm মাইনিং সাইটে যে আমাদের আজকের কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কীভাবে এখান থেকে আমরা এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে আমরা আমাদের প্রতিদিন যেভাবে ট্যাপিং মাইনিং স্পিড চালু করি সেভাবে আমরা আমাদের মাইনিংটা চালু করে নেব। এরপর আমাদের এইখানে ডান পাশে কর্নারের নিচে যে দুই নম্বরে আর্ন বাটনটি আছে, আমরা সেই আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর এখানে যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি থাকবে, আমরা সেই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে অ্যান্সারের যে ঘরটি, সেই ঘরের ডান পাশে যে ডেটের যে চিহ্নটি আছে সেখানে আমরা ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আজকের যে অ্যান্সারটি এখানে আমরা বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি হলো একুশ এগারো দুই হাজার তেইশ। এখানে সাল আমরা দেব দুই হাজার তেইশ, মাস দিব নভেম্বর এবং তারিখ দিব একুশ। তাহলে আমাদের আজকের অ্যান্সারটি এইশ এগারো দুই হাজার তেইশ। দেওয়ার পর যে সেট বাটনটি আছে আমরা সে সেটে ক্লিক করব। এরপর এইখানে আমাদের নিচে যে চেক the date বাটনটি আছে আমরা সে চেক the date বাটনে ক্লিক করব। আমি এখন চেক the date বাটনে ক্লিক করছি। চেক the date বাটনে ক্লিক করার পর দেখেন আমার উত্তরটি সঠিক আছে বিধায় এখান থেকে যে এক লাখের রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেছি। নিচে যে ক্লেম বাটনটি চলে আসবে আমরা সেই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করলাম। এবার দেখেন যে আমার যে এক লাখের রিওয়ার্ডটি আছে সেটি আমার যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।